শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারির রাধাকান্তপুরের একটি ইংরেজি মাধ্যম স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। প্রত্যেক বছরের মতো এবছরও এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কেজি 1 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেছিলেন। দৌড় প্রতিযোগিতা, জাম্পিং সহ বিভিন্ন বিভাগে প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এদিনে চোখে পড়ার মতো। এদিন খেলার মাঠে প্রতিযোগী ছাত্রছাত্রীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকরা। সবশেষে বিভিন্ন বিভাগে স্থানাধিকারী প্রতিযোগীদের সার্টিফিকেট এবং মেডেল দিয়ে পুরস্কৃত করা হয় বিদ্যালয়ের তরফ থেকে।
It's an English medium school following the ICSE and ISC board. This school began in the year 2002 and today is the 23rd annual sports day. We are very much thankful to our parents and those who have come here. This sports day makes our students to demonstrate their sports talents, especially the students are from the rural areas, but with regard to their sports activity they are very good. আমাদের ছেলেমেয়েগুলো স্কুলে কে কে পড়ছে, ওরা তো একদম সিটি থেকে নেই, ওরা গ্রাম থেকে আসছে, কিন্তু ওদের পড়াশোনা অ্যাজ ওয়েল অ্যাজ ওদের স্পোর্টস ইভেন্ট তো একদম ভালো। তো we are very happy that you are part of this event and স্কুলে এখন 1300 স্টুডেন্টস পড়ছে, 1300 বাচ্চা ছেলে মেয়েগুলো পড়ছে। এটা একটা বড় মাঠ আছে, স্কুল বিল্ডিং তো একদম ভালো আছে। Parents can admit their children in our school because it is an English medium school. Our main motive is to educate the downtrodden ones, the students, those who cannot go to the English medium schools with a less fee, we are educating the students here.
Second place goes to Tripti Kisku from class 12A, Shanti House.
প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করছি, যেটাকে আমরা অ্যানুয়াল মিট বলি। আমরা সারা বছর বাচ্চারা পড়াশোনার পাশাপাশি কিছু কিছু সময় বার করে সারা বছর ধরে ওরা প্র্যাকটিস করেছে এবং দীর্ঘ প্রতীক্ষার পর ফাইনালি সেদিন এসছে, সেদিনকে আমরা আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু করেছি।
Third place goes to Reena Murmu from class 12B, Preeti House.
আজকে বিভিন্ন ইভেন্ট আছে, যেমন বাচ্চাদের কেজি থেকে শুরু করে ক্লাস 12 অবধি ইভেন্ট আছে, দৌড় আছে, জাম্পিং আছে, শটপুট আছে, ডিসকাস আছে, এই ধরনের সমস্ত রকম ইভেন্ট আছে। বাচ্চারা সারা বছর ধরে প্র্যাকটিস করেছে এবং আজকে তার ফলাফল আসবে, ওরা খেলবে আজকে।
100 meter running for boys, first place goes to Samiran Mandi from class 12B, Jyoti House.
এটা বিশেষ করে গ্রুপ নয়, এটা আমরা স্কুলে ছোট ছোট বাচ্চাদের ক্লাস ওয়াইজ, স্ট্যান্ডার্ড ওয়াইজ ভাগ করি। যেমন আছে আপনার 1 2, 3 to 5, 6 to 8, এইভাবে ডিভিশন করে স্ট্যান্ডার্ড করে আমরা প্রত্যেক গ্রুপের মধ্যে খেলা প্রতিযোগিতা শুরু করি।
Second place goes to Somo Tudu from class Shanti House.
সার্টিফিকেট আছে, মেডেল আছে, কাপ আছে এবং হাউস থেকে প্রত্যেকের নিজস্ব নিজস্ব প্রাইজেস আছে।
আজকে ক্ল্যারেট স্কুল সাহানগর রাধাকান্তপুরে এসেছি। আমার ছেলে এখানে পড়ে। আজকে অ্যানুয়াল ফাংশন হচ্ছে, প্রতি বছরই হয়, এবারেও হচ্ছে।
ওরা এই অনুষ্ঠান নিয়ে খুব আনন্দে থাকে, বছরে একবার হয়, খুব ভালো লাগে ওদের, তো ওই কারণে আমি এসেছি।
আপনার পুত্রের নাম?
আয়ুষ দত্ত।
কোন ক্লাসে পড়ে?
5A section.
Mrityunjay যশের report, Sangbad Ajke News.